আজকে ছাদে রড উঠানোর পর দেখতেই পারতেছেন আমরা কিন্তু কেরেং টানা শুরু করে দিছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি বলেছিলাম যে আপনাদেরকে নতুন করে ভিডিও নিয়ে আসব। আমি সেন্টারিং করার সময় বলেছিলাম যে আপনাদেরকে রড উঠানোর পরে ভিডিওটা দেব। তো দেখতেই পারতেছেন আমরা কিন্তু কেরেং টানার কাজ শুরু করে দিছি। এখানে দেখতেই পারতেছেন আপনাদের রুজেল ভাই কেরেংগুলো টানতেছে, আর আমি কেরেং রডগুলোতে পাড়া দিয়ে ধরে রাখছি। আর এখানে অসংখ্য লোক থাকার কারণে কিন্তু আজকে আমরা দিনে দিনেই রড উঠাইয়া কমপ্লিট করে ফেলেছি। তো এখানে কিছু বান্দার কাজ বাকি আছে, মোটামুটি আশা করি কালকে শেষ হয়ে যাবে। কালকে শেষ করার পরে টপ বিছানোর পরে আমরা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি আবার দেব। ওইদিকে কিন্তু আবার আপনাদের শাকিল ভাই ক্যামেরাম্যান রেডি আছে, অন্যদিকে ওনার পেজে ছাড়ার জন্য রেডি আছে। তো এই বিল্ডিংটা যদি আপনাদেরকে আমি এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে বিল্ডিংটা কতটুক, এটা হচ্ছে গিয়ে 1700 স্কোয়ার বিল্ডিং। যাই হোক, আমরা একটা রুম এখানে কমপ্লিট করার পরে আপনাদেরকে অন্য সাইডগুলো দেখাবো যে আমাদের আরও দুই তিনটা রুম কিন্তু অলরেডি কেরেং টানার কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখানে একটা রুম কিন্তু অলরেডি মোটামুটি আমরা এখন শেষ করে ফেলতেছি। তো ছাদের রড পালানোর বিষয়টা হচ্ছে গিয়ে সুন্দর করে ছাদে রড বিছানো হতে হবে। এখানে কিন্তু আমাদের রডের কাজ কমপ্লিট হয় নাই এখন পর্যন্ত, তাই আমি ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের সামনে। পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাবো যে আমাদের ছাদে রড পালানো হয়েছে কিনা। একদম কমপ্লিট করার পরে আমি আশা করি আপনাদেরকে আরও একটা ভিডিও দেব। তো আমাদের একটা রুম শেষ করে কিন্তু আমরা অন্য একটা রুমে চলে আইসা ওই রুমটাও শেষ করে দিলাম। তো ভিডিওটা লম্বা হয়ে যাবে বিধায় আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেই নাই। এখানে অসংখ্য লোক দেখতেই পারতেছেন, আমাদের এখানে কিন্তু বান্দার কাজ চলছে। তো ওইদিকে কিন্তু কেরেংয়ের কাজ মোটামুটি শেষ, তাই আপনাদেরকে ওই দিকটা দেখাইতে পারি না। এর আগে থেকে কাজ শুরু করে দিয়েছিলাম, হয়তো কাজে ব্যস্ত আছিলাম, ওই কারণে আপনাদেরকে দিতে পারিনি। তো ওইদিকে দেখতে পারতেছেন আমাদের আরও দুইটা রুম, ওই দুইটা রুম হচ্ছে অনেক বড় বড় রুম। ওই দিকের কাজ মোটামুটি শেষ, শুধু বান্দার কাজটা বাকি আছে। তো আপনাদেরকে আমি পুরা বিল্ডিংটা দেখাই। এটা হচ্ছে গিয়ে 1700 ফুট স্কোয়ার বিল্ডিং। ওইদিকে শাকিল কিন্তু ক্যামেরাম্যান চালু আছে, ওনার পেজের জন্য কিন্তু উনিও ভিডিও বানাইতেছেন, আমার পেজের জন্য আমিও ভিডিও বানাইতেছি। যাই ভাবলাম আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসলাম। রুজেল ভাই কিন্তু ক্লান্ত হয়ে গেছেন। এছাড়া কিন্তু আপনাদেরকে যদি আমি এই কানিসের সাইডটা দেখাই, কানিসটা হচ্ছে গিয়ে 1 ফিট দেওয়া হয়েছে। ওইদিকে পানির স্লোপ থাকবে, ওই কারণে 1 ফিট দেওয়া হয়েছে, কারণ পাইপ লামানোর সময় কিন্তু অনেক ঝামেলা হয়। 1 ফিট কানিস না দিলে কিন্তু পাইপ লামানোর মতো কোনো জায়গা থাকে না।
তাই ওইদিকে আমরা 1 ফিট কানিশ দিয়ে দিছি। অন্য অন্য সাইডটা যদি আপনাদেরকে আমি দেখাই, এই সাইডটা আগে আপনাদেরকে ভালো করে দেখিয়ে নিই। এই সাইডটা কিন্তু আমরা 1 ফিট দিয়ে দিছি। আপনারাও 1 ফিট দেওয়ার চেষ্টা করবেন, সর্বনিম্ন 1 ফিট দেওয়ার চেষ্টা করবেন, কারণ ওইদিকে হচ্ছে আমাদের পানির পাইপ নামবে, ওই কারণে আমরা 1 ফিট দিয়ে দিছি। 6 ইঞ্চি 7 ইঞ্চি দিলে কিন্তু পানির পাইপ নামবে না, লামাতে কষ্ট হবে। ওইদিকে কিন্তু আমরা আবার 6 ইঞ্চি দিয়ে দিছি। সামন সাইডেও 6 ইঞ্চি দিছি, কারণ ওইদিকে কোনো পানির লাইন নাই, এই কারণে ওই সাইডগুলোতেও আমরা 6 ইঞ্চি দিয়ে দিছি। যাই হোক, আপনাদেরকে দেখাইতে পারছি, দেখছেন, ভালো লাগলো। পরবর্তী আমাদের রডের কাজ কমপ্লিট হলে আপনাদেরকে আরেকটি ভিডিও দেখাবো যে আমাদের ছাদের রডগুলার পালানো কেমন হয়েছে।